কল্পনা করুন, আপনার দেশ ধ্বংসের মুখে, চারিদিকে শুধু মৃত্যু আর হাহাকার। জীবন বাঁচাতে আপনি একটি ছোট্ট ধাতব কন্টেনারে লুকিয়ে পড়েছেন, আর সেটি ভাসছে বিশাল সমুদ্রে। আপনার সাথে নেই কেউ, শুধু আপনার গর্ভের সন্তান। এই পরিস্থিতিতে আপনি কি করবেন? আজকের ভিডিওতে আমরা এমন এক মায়ের অবিশ্বাস্য টিকে থাকার গল্প বলবো, যে শুধুমাত্র নিজের অদম্য ইচ্ছাশক্তি আর মাতৃত্বের জোরে মৃত্যুকে হারিয়ে দিয়েছিল। মুভিটির নাম নো হেয়ার। একটি গর্ভবতী মেয়ে সমুদ্রের মাঝে ২৬ দিন ধরে আটকে আছে। এই গল্প শুধু বাঁচার নয়, এই গল্প মাতৃত্বের চরম পরীক্ষার। নো হেয়ার সিনেমার এই অবিশ্বাস্য যাত্রা আপনার হৃদয়কে কাঁপিয়ে দেবে। চলুন শুরু করা যাক। গল্পটা শুরু হয় এক ডিস্টোপিয়ান পৃথিবীতে, যেখানে সরকার মানুষের উপর অত্যাচার চালাচ্ছে। আমাদের প্রধান চরিত্র মিয়া এবং তার স্বামী নিকো, যারা একটি সুন্দর ভবিষ্যতের আশায় দেশ ছেড়ে পালাতে চায়। মিয়া তখন গর্ভবতী। পালানোর পথটা ছিল ভয়াবহ। তারা লুকিয়ে একটি শিপিং কন্টেনারের ট্রাকে ওঠে, কিন্তু ভাগ্য তাদের সহায় ছিল না। বর্ডারে সেনাদের গুলিতে অনেক শরণার্থী মারা যায়। মিয়া ও নিকো আলাদা হয়ে যায়। মিয়া যে কন্টেনারে ছিল সেটা জাহাজে তুলে দেওয়া হয়, আর নিকো সেনাদের হাতে আটক হয়। মিয়া জানতো না এরপর কি অপেক্ষা করছে তার জন্য। সমুদ্রে ওঠার কিছুক্ষণ পরেই শুরু হয় আসল বিপদ। জাহাজে তোলার সময় ধাক্কায় কন্টেনারটি সোজা সমুদ্রে পড়ে যায়। মিয়া এখন বিশাল অথৈ সাগরের মাঝে সম্পূর্ণ একা, একটি ধাতব বাক্সে বন্দী। শুরু হয় তার আসল সংগ্রাম। ঝড় আর ঢেউয়ের তোড়ে কন্টেনারের এক কোনায় ফুটো হয়ে জল ঢুকতে শুরু করে। মিয়ার কাছে আছে শুধু একটি ছোট্ট ছুরি আর কিছু প্যাকেটজাত খাবার। সে মরিয়া হয়ে ফুটো বন্ধ করার চেষ্টা করে, কিন্তু জলের তোড়ে সব ভেসে যায়। এই চরম সংকটের মুহূর্তে তার প্রসব বেদনা শুরু হয়। চারপাশে জল বাড়ছে, অথচ তাকে একাই এই অসম্ভব কাজটি করতে হবে। নিজের সব শক্তি একত্রিত করে চরম যন্ত্রণার মধ্যে সে একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। এখন তার সংগ্রাম একার নয়, তার সন্তানের জন্য মাতৃত্বের এক অদ্ভুত শক্তি তাকে ঘিরে ধরে। সময় যত গড়ায় জল তত বাড়ে, খাবার ফুরিয়ে আসে, ছোট্ট মেরিডের জ্বর আসে। মিয়া বুঝতে পারে এখানে বসে থাকলে দুজনেই মারা যাবে, তাকে শেষ চেষ্টা করতেই হবে। জল কন্টেনারের অর্ধেকের বেশি ভরে যায়। জল বেড়ে যাওয়ায় মিয়া নোয়াকে নিয়ে কন্টেনারের ওপরে তাকে আশ্রয় নেয়। খাবারের সংকট তীব্র হয়, নোয়ার জ্বর আসে। মিয়া বুঝতে পারে তাদের এভাবে বাঁচানো সম্ভব নয়। সে কন্টেনারের উপরের ছাদ ফুটো করার জন্য ছুরি এবং একটি ড্রিল ব্যবহার করে। সে একটি অস্থায়ী মাছ ধরার জাল তৈরি করে এবং ছোট্ট মাছ ধরতে সক্ষম হয়। কন্টেনারের ফাঁকা রুমে একটা পুরনো ফোন পাওয়া যায়। সিগন্যাল ধরতেই নিকোর কল আসে। নিকোর গলা দুর্বল। সে বলে, মিয়া, আমি বোধহয় বাঁচব না, কিন্তু তুমি হাল ছাড়বে না, আমাদের মেয়েকে বাঁচাবে। ফোন কেটে যায়। মিয়া ভেঙে পড়ে, কিন্তু নোয়ার কান্না তাকে আবার শক্ত করে তোলে। ২৬তম দিন, কন্টেনারটি প্রায় ডুবে যাওয়ায় মিয়া কন্টেনারের বিভিন্ন অংশ দিয়ে একটি ছোট্ট ভেলা তৈরি করে। নোয়াকে ভেলায় বেঁধে সে নিজেও দড়ি দিয়ে নিজেকে বেঁধে সমুদ্রে ভাসতে থাকে। শেষ আশাটুকু আঁকড়ে ধরে। ভাগ্যের নির্মম পরিহাসের পর অবশেষে এক অলৌকিক ঘটনা ঘটে। একটি মাছ ধরার পরিবার সমুদ্রের ভাসমান ভেলাটিকে দেখতে পায়। মিয়া তখন অচেতন, কিন্তু নোয়া কাঁদছিল। নাবিকরা তাদের উদ্ধার করে। নোহোয়ার শুধু একটি সার্ভাইভাল থ্রিলার নয়, এটি মানুষের অদম্য প্রাণ শক্তি, একজন মায়ের সীমাহীন ভালোবাসা এবং চরম অন্ধকারেও আশার আলো খুঁজে পাওয়ার এক মর্মস্পর্শী গল্প। এই গল্প আমাদের শেখায় যে যতক্ষণ জীবন আছে ততক্ষণ আশা আছে।